Muhammad Yunus to the podium.
আগামী নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন কিনা বা এ নিয়ে অন্তর্বর্তী সরকার কি ভাবছে, এ বিষয়ে মালয়েশিয়ায় এসে আশার কথা শোনালেন প্রধান উপদেষ্টা। কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় ডক্টর ইউনূস বলেন, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কাজ শুরু করেছে সরকার।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হলো, এবং সঙ্গে সঙ্গে আমার উল্লেখ করে দিয়েছি, প্রবাসীদের জন্য এবার ভোটাধিকার দিতে হবে, এবার তারা যেন ভোট দিতে পারে। এটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা হবে ইন্টারিম গভর্নমেন্টের এই এক বছর। তারপরে ফেব্রুয়ারি পর্যন্ত গেলে আমরা আশা করি নির্বাচন, সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমর্পণ করতে পারবো।
পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসনে সরকার দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং সরকারি সব সেবা প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে দিতে নাগরিক সেবা বাংলাদেশ নামে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা। এছাড়াও প্রবাসীদের জন্য বিশেষ অ্যাপ তৈরির কাজ চলছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এর মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা এক প্ল্যাটফর্মে কানেক্টেড থাকতে পারবেন।
The Honorable Chief Advisor of Bangladesh. It is my great privilege to invite our Honorable Chief
এর আগে মঙ্গলবার সফরের দ্বিতীয় দিনে ব্যবসায়িক শীর্ষ সম্মেলনে যোগ দেন তিনি। বাংলাদেশকে অপার সম্ভাবনার দেশ উল্লেখ করে মালয়েশিয়ার প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Talk about inviting you to come to Bangladesh. We're inviting you of this excitement, what can be done. Young, creative young people. And also, the space is so much. You have not only Bangladesh you serve, you served all the neighborhood.
তরুণ ও সৃজনশীল জনশক্তির কথা উল্লেখ করে অন্তর্বর্তী সরকার প্রধান জানান, বিদেশে থাকা তরুণ বাংলাদেশিদের দেশের জন্য কিছু করার তীব্র আকাঙ্ক্ষা রয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য বড় সুযোগ।
And now very successful young people, successful people in those countries, USA, Europe, and all other places. They are in the high positions, very important positions in companies, big companies. But they always have a hunger to go back to Bangladesh, to do something for Bangladesh. The moment you start your business, if you're looking for people, there are people inside the country, plenty of them. But there's a whole overseas community of Bangladeshis whom you can attract very easily because they want to come back, at least for part of their life.
এছাড়াও বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান তার উপস্থাপনায় বাংলাদেশের প্রতিযোগিতামূলক সুবিধা ও শুল্ক বিষয়ক প্রতিবন্ধকতা দূর করার ক্ষেত্রে সরকারের পদক্ষেপ তুলে ধরেন।
Malaysian investment, the Bangladeshi youth got together to do something really good for the society.
ফোরামে অংশ নেন মালয়েশিয়ার জ্বালানি, টেলিকম, পাম অয়েল, মোটরগাড়ি সহ বিভিন্ন উৎপাদন খাতের শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা।
She never heard Telephone before.
পরে প্রধান উপদেষ্টা দেশটির সরকারের সার্বভৌম সম্পদ তহবিল খাজানা, বহুজাতিক টেলিযোগাযোগ সংস্থা আজিয়াটা ও হালাল ইকোসিস্টেমের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। এ সময় বাংলাদেশে 5G সেবা সম্প্রসারণ ও ডেটা সেন্টারে বিনিয়োগের জন্য আজিয়াটার প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।